আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না বিশেষ বাবা, খুব অসুস্থ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা টাসা নেই, রাস্তায় রাস্তায় তাই। আমার বাড়ি হচ্ছে নদীর উপর। আমার বাপের যে বিটে ঢুকছিল তা অন্য লোকে আর কি জুলু মেরে আর কি দলিল করে নিয়ে গেছে, জাল দলিল করে নিয়ে গেছে।
আপনার কি কোনো ছেলে মেয়ে নেই?
না।
আপনি কি এরকম রাস্তায় মানুষের কাছে হাত পেতে এভাবেই চলে?
হ্যাঁ, আমি আত্মহত্যা চেয়ে চেয়ে খাই বাবা।
আপনাকে এর আগে কেউ কোনো সহযোগিতা করেছে?
না।
আপনি ঘুমান কোথায়?
ওই ঘুমাই রাস্তার পাশে, যেখানে একটু ছায়া হয় সে।
বৃষ্টির মধ্যে থাকতে আপনার অনেক কষ্ট হয় না?
মেলা কষ্ট হয় বাবা।
আপনাকে যদি এই ভিডিও দেখে কেউ আপনাকে সহযোগিতা করে বা হচ্ছে আপনার পাশে দাঁড়ায়, তাহলে আপনি কি সেটা আপনার সহযোগিতা গ্রহণ করবেন?
হ্যাঁ,
আপনার হচ্ছে কোনো ছেলে মেয়ে নেই, আপনার কি আহ
আমার বাপের জায়গা। ছেলে মেয়ে আছে, কোথায় আছে তো জানি না।
আপনার খোঁজ নেয় না?
না।
এভাবেই চলছে আপনার জীবনটা।
যে
তো আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান? মানুষের কাছে কিছু বলতে চান?
কি বলবো?
আপনি সহযোগিতা বা কারো কাছে ভালো থাকার জন্য।
হ্যাঁ, সহযোগিতা তো চাচ্ছি। আমারও একটু বাপের জায়গা আছে, সে জায়গাটুকু জোর করে তারা নিয়ে গেছে। তারা আমি একটা মামলা করেছি, সে চিনতে নিয়ে খাই, একটু ওষুধ খাই, আর জায়গায় সেই মামলাটা চালাই।
আচ্ছা, আপনার কি পায়ে সমস্যা?
হ্যাঁ, এই এই বাটি ভেঙে গেছে পড়ে যেয়ে, স্ট্রোক করিলাম, করে পড়ে যেয়ে ভেঙে গেছে।
পায়ে সমস্যা ভেঙে গেছিল। ও আচ্ছা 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 আচ্ছা
এই বাম ভাষা, এই বাম ভাষা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই এই এলাকায় কতদিন এ- এরকম ভিক্ষা করতেছেন?
ওই সারা জীবনই আমি এই এলাকারই, মানে রূপসা নদীর ওপার আমার বাপের বাড়ি, তিলক গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, তিলর গ্রামে।
হম।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গাটুকুর মামলা চালাই, চেয়ে চিনতে আর চেয়ে চিনতে খাই, এইভাবে চলে।
জি। দর্শক বন্ধুরা, এসো মানুষের পাশে এর পক্ষ থেকে আমরা আছি খুলনা শহীদ হাদিস পার্কে। এক অসহায় ব্যক্তির কথা শুনলাম, তার দুঃখের কথাগুলো শুনলাম। সে খুব অভাবগ্রস্ত এবং সে ভিক্ষা করে খাচ্ছে। আশা করি আপনাদের মনে এই মানুষটার কথাগুলো শুনবেন এবং দেখবেন, এবং মানুষ এরকম পথে বিভিন্ন প্রান্তে বসে থাকা মানুষের পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। এই এই কামনা করে এখানেই আমাদের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।
যাবে।